এশিয়া কাপে সুপার ফোরে দুর্দান্ত জয় দিয়ে শুরু করেছে Bangladesh. লঙ্কানদের বিপক্ষে ৪ উইকেটের এই জয়ের মূল কারিগর ছিলেন ওপেনার সাইফ হাসান। ৪ ৬ ২ ৪-এ ৪৫ বলে ৬১ রানের ঝড়ো এক ইনিংসে দলকে এগিয়ে নেন সামনে। ম্যাচ শেষে আত্মবিশ্বাসী সাইফ জানিয়েছেন, পুরো দলই এখন ফাইনালের স্বপ্ন দেখছে। অথচ গ্রুপ পর্ব থেকেই বিদায়ের শঙ্কায় ছিল টাইগাররা। তবে সেই ধাক্কা সামলে দ্বিতীয় রাউন্ডে ব্যাট হাতে জ্বলে ওঠে দল। জয় দিয়ে সুপার ফোর শুরু করার পর সাইফ জানান, এখানে আসার আগেই তাদের বিশ্বাস ছিল ফাইনাল খেলতে পারবেন। এখন আরও এক ধাপ এগোলেও আপাতত মনোযোগ শুধুই পরের ম্যাচে। শুরুর দিকে তানজিদ আউট হলেও লিটন দাসকে পাশে পেয়ে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন সাইফ। পরে তিনি জানান, খুব নির্দিষ্ট কোনো পরিকল্পনা না থাকলেও লিটন দাস তাকে দারুণভাবে গাইড করেছেন।
কমিউনিকেশন খুব ভালো হচ্ছিল লিটন দার সাথে। উনি অ্যান্টিসিপেট করতে পারছিল যে নেক্সট বল কী হবে, তো উনি সেটাই আমাকে বলছিল।
Bangladesh এর এ জয়ে বড় ভূমিকা রাখেন মোস্তাফিজুর রহমানও। ৫ ইকোনমিতে ২০ রানে ৩ উইকেট তুলে নিয়ে হয়ে ওঠেন আসল ম্যাচ উইনার। সাইফের চোখেও ফিজ বিশ্বমানের বোলার, যিনি সবসময় সংকটময় মুহূর্তে দায়িত্বটা সামলে নেন।
ফিজ ভাইয়ের বোলিং তো সবসময় ভালো করতেছে, আজকে এরকম রান হয়েছে তার মধ্যে অনেক কম রানও দিছে। উনি তো ওয়ার্ল্ড ক্লাস বোলার, তো এইসব সিচুয়েশন ওনার জন্য অনেক ইজি।
অন্যদিকে শ্রীলঙ্কার অলরাউন্ডার দাসুন শানাকা মনে করছেন, তাদের ইনিংসে ঘাটতি ছিল অন্তত ১৫ থেকে ২০ রান। নিজের ৬৪ রানের ইনিংস সত্ত্বেও দল হেরেছে ফিজ-তাসকিনের শেষ দুই ওভারে দুর্দান্ত বোলিংয়ে। শানাকা জানান, তাদের মূল লক্ষ্য ছিল ১৬০ রান, তবে আসলে ১৮০ রান করা সম্ভব ছিল। শেষ দুই ওভারে প্রতিপক্ষের দুর্দান্ত বোলিংয়ের কারণে তারা আটকে যান এবং তার মতে দুইটি বাউন্ডারি ঘাটতি এই ম্যাচের ব্যবধান তৈরি করেছে। ভারত ও পাকিস্তানের বিপক্ষে যথাক্রমে আগামী ২৪ ও ২৫ সেপ্টেম্বর মাঠে নামবে লিটন দাসের দল। সমান তালে খেলতে পারলে ফাইনালের স্বপ্নও সত্যি হয়ে যেতে পারে টাইগারদের।